যে ওয়ার্ডের কাউন্সিলর, সেই ওয়ার্ড থেকে একটা রথ বেরিয়েছে, সেই রথে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মানুষকে দেখা যাচ্ছে দড়ি ধরে টানতে, রথের দড়ি ধরে টানতে। এটা কিভাবে দেখছেন আর কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কবি বলেছিলেন রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। অর্থাৎ রথযাত্রাকে কেন্দ্র করে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম বলে থাকেন যে আমাদের 12 মাসে 13 পার্বণ, আমরা বাঙালিরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব ধর্মের মানুষ সমস্ত উৎসবে যেরকম সামিল হই, রথযাত্রাও তার ব্যতিক্রম নয়। এবং নারী পুরুষ সকল ধর্মের সকল বয়সের মানুষ একত্রিত হয়ে একটা উৎসবের মেজাজে এই রথযাত্রা পালন করছে এবং তার মধ্যে একটা সম্প্রীতির বাতাবরণ যেরকম রয়েছে, তেমনি উৎসবের মেজাজে বাঙালিরা যেরকম আপামর বাঙালিরই উৎসবে তাদের আনন্দের মধ্যে দিয়ে দিনটা কাটায়, সেভাবেই আমরা রথযাত্রা পালন করছি। 13 এবং 14 নম্বর এবং 15 নম্বর ওয়ার্ড সকলে একত্রিত হয়ে আমরা বারাসাত পৌরসভার পক্ষ থেকে এই রথযাত্রাটা পালন করছি।
আপনার নাম আর পরিচয়?
ডক্টর সুমিত কুমার সাহা, পৌরপিতা, 13 নম্বর ওয়ার্ড, বারাসাত পৌরসভা।
এখানে দেশ জুড়ে মানে হিন্দু মুসলমান নিয়ে একটা রাজনীতি চলছে, সেই জায়গায় দেখা যাচ্ছে একটা হিন্দুদের প্রোগ্রামে আপনারা সামিল হয়েছেন, কিভাবে কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে এখানে আমাদের কোনো জাতি ভেদাভেদ নেই। এখানে আমরা পশ্চিমবাংলার মানুষ, ঠিক আছে, সব সময় চাই, ঠিক আছে, যে শান্তিভাবে এখানে বসবাস করবো। সব জাতি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব মিলেই আমরা বসবাস করবো। এবং প্রত্যেক অনুষ্ঠানে, ঠিক আছে, পুজো, কালী পুজো বলেন, দুর্গা পুজো বলেন, রথযাত্রা বলেন, ঠিক আছে, সব মানে অনুষ্ঠানেই, ঠিক আছে, আমরা হিন্দু মুসলমান সবাই একতাভাবেই মানে করি।
এই যে আমার একটা হিন্দুদের প্রোগ্রামের, হিন্দুদের মন্দিরে মানে দড়ি ধরে টানছেন, সেই জায়গাটা কীরকম লাগছে নিজের মধ্যে?
এ তো খুবই ভালো লাগছে। রথটা বানিয়েছি একমাত্র আমিই বানিয়েছি এবং এই রথ টানতে ভালো লাগে, এর জন্য সঙ্গে, ঠিক আছে, এক মাস আগেই এই সব আলোচনা করে, ঠিক আছে, আমরা নিজেরাই, ঠিক আছে, সব ঠিক করি কে কী দায়িত্ব নিয়ে কাজটা করবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আয়েব আলী।
দাদা? মানে মুসলিম ভাইয়েরা আপনাদের যে মানে প্রোগ্রামে যোগ দিয়েছেন, কিভাবে দেখছেন এই জায়গায়?
এই রথ ব্যাপারটা 6 বছরের রথযাত্রা। এটা আমরা মুসলমান ভাইদের দিয়ে এই রথটা তৈরি করেছি এবং এই এলাকা 14 নম্বর এবং 13 নম্বর যে ওয়ার্ড বারাসাত পৌরসভার একটা সম্প্রীতির মেলবন্ধন আছে এখানে। আমরা যেমন ঈদ উৎসব পালন করি, এরা ঠিক তেমন দুর্গা উৎসব পালন করে। ঠিক একইভাবে রথযাত্রা উৎসবে এদের দ্বারাই রথ তৈরি এবং দীর্ঘ 6 বছর আগে থেকে আমরা এটা শুরু করেছি এবং বিভিন্ন এনজিও বাংলার মধ্যে বিভিন্ন এনজিও এদেরকে পুরস্কৃত করেছে ডেকে। এই রথযাত্রাটা মাত্রা আলাদা জায়গায়, এই এলাকাটা একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ, এর মধ্যে কোনো রাজনৈতিক চিন্তাভাবনা নেই,
মা বোনের মধ্যে হিন্দু আছে, মুসলিম আছে, তারা কিভাবে দেখছে?
একই বিষয় সবাই আছে, তারা একইভাবে একই পরিবারের লোক, একই পরিবারভুক্ত বলে নিয়ে তারা এই অনুষ্ঠানটা পালন করছে।
কি নাম আপনার?
কালীরুদ্র
আর এই রথটা কোথা থেকে বেরিয়েছে?
রথটা 13 নম্বর 14 নম্বর সংযোগস্থল গেঞ্জি মিল থেকে বেরিয়েছে।
আপনার নামটা রাখবেন।
কালীরুদ্র।